বিসমিল্লাহ। ঈদ মোবারক। উড়িয়ে গরম।
ছোটবেলায় আমার দাদির মুখে অনেক শুনেছি যে গাঙে গাঙে দেখা হয়, কিন্তু বনে বনে দেখা হয় না। তখন তো ৫ বোন একসাথেই থাকতাম, এই কথার মর্মটা তেমন বুঝতে পারিনি। কিন্তু গত এক যুগ ধরে এইটা খুব ভালোভাবে আমরা বোনেরাও উপলব্ধি করতে পারলাম যে আসলেই একসাথে ৫ বোন একত্র হওয়া কতটা টাফ। আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ঈদ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক অনেক দিন পর আব্বুর সাথে ঈদ করার একটা সুযোগ করে দিয়েছেন। আব্বু বার্মিংহামে আমাদের সাথে ছিলেন এবং বেশ কয়েকদিন ধরে বলছিলেন যে কোনোভাবে যদি আবার আমাদের ৫ বোনকে একসাথে দেখতে পারতেন। খুব ইচ্ছা ছিল যে একসাথে ৫ বোন ঈদ করব। সব বোনেরা যদি আসে আমাদের বাসায় তো অ্যাকোমোডেট করা সম্ভব না, সেজন্য এক সপ্তাহের জন্য আব্বু একটা বাসা বা হোটেল যে কোনো একটা কিছু রেন্ট নিতে বললেন। তো ভাগ্যক্রমে আমাদের ঠিক অপোজিটে একটা বাসা এক সপ্তাহের জন্য পেয়ে গেলাম।
তুমি থাকো তিন।
আসো, চলে আসো, আসেন, ভেতরে আসেন।
আচ্ছা, আব্বুকে নিয়ে আসো। তো আমাদের বড় আপুকে আসলে টিকিট চেঞ্জ করে রেখে দিয়েছিলাম, আর বাংলাদেশে যাওয়ার টিকিট করা ছিল ফেব্রুয়ারি মাসে। তো যেহেতু আমাদের ইচ্ছা মানে একটা চিন্তা ছিল যে যদি কোনোভাবে একসাথে ৫ বোন ঈদটা করা যায় তাহলে তো খুবই ভালো হয়। বড় আপু মেইনলি ছিলেন আমার সবচেয়ে ছোট বোন ইতিদের সাথেই কিংস্টন আপন হালে। তো সেখান থেকে অলরেডি সবাই রওনা দিয়েছেন, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমরা আগেই চেক ইনটা করে নিলাম।
4 2 6 জন।
৬ জন মানুষের জন্য আর কি এটা।
হ্যাঁ, কিচেন। উপরেরটা কি? ও, গ্লাস।
গার্ডেন, এখানে গার্ডেন পার্টি দেওয়া যাবে।
সামার হলে কেন বসা যাবে।
এই যে গ্লাস।
তো পুরো বাসাটা চারিদিকটা একটু দেখে নিচ্ছি, সাথে একটু ভিডিও করে নিলাম এভিডেন্স হিসেবে, কারণ ওরা সব জায়গায় আমরা এই কাজটা করি, প্রথমে এসেই ছবি বা ভিডিও নিয়ে রাখি যে কীরকম ছিল, কারণ যাওয়ার সময় তো ওদেরকে সেমভাবেই ফেরত দিয়ে যেতে হবে। আর আগে থেকে যদি কিছু ব্রোকেন থাকে বা অন্য কোনো সমস্যা থাকে যাতে ওদেরকে এই এভিডেন্সটা দেখাতে পারি, সে কারণে। নিচে তো ডাইনিং আর সিটিং রুম, এর উপরে হচ্ছে ৩টা বেডরুমে টোটাল ৬ জন থাকতে পারবে। তো এগুলো একটু দেখে টেখে নিলাম। আর এদিকে হচ্ছে একটু পরপর খবর নিচ্ছি যে আগামীকাল ঈদ কিনা, কারণ এখনও সেভাবে ঘোষণা আসেনি। একবার শুনলাম যে সৌদি আরব ঘোষণা দিয়েছে যে ঈদ আগামীকাল হবে না, আবার শুনছি হবে। এই মানে একটা টানাপোড়েনের মধ্যে আছি।
ঠিক সন্ধ্যার আগে দিয়ে শুনলাম যে আগামীকাল ঈদ হচ্ছে, তো তাড়াতাড়ি তাড়াহুড়া করে আর কি ঈদের শপিং করা, মাংস কেনা, বিশেষ করে হালাল মাংসের দোকানে তো প্রচণ্ড ভিড়। মজা মজা।
অসুবিধা হয় সব কিছু কেটে যায়।
তো ইতি জুম্মার বড় পুরো আস্তে আস্তে আসলে সন্ধ্যায় ইফতারি টাইমই হয়ে গিয়েছিল, তা তাড়াহুড়া করে সব ইফতারিতে বসলাম। ওরা খাওয়া দাওয়া করে চাঁদ রাতের আমেজ নিতে গেল স্ট্র্যাটফোর্ড রোডে, যদিও জানি না এটা আসলে চাঁদ রাত নাকি। এরপরে শুরু হলো বিতর্ক, চাঁদ দেখা গেল কি গেল না। সৌদি আরব শেষ মুহূর্তে বলেছে যে চাঁদ দেখা গিয়েছে, ঈদ হবে। এদিকে আবার আমাদের বাসার কাছের মসজিদগুলা ডিক্লেয়ার দিয়েছে তারা একদিন পরে ঈদ করবে, ঈদের জামাত আশেপাশে কোনো মসজিদে খুঁজে পাচ্ছি না। পরদিন আবার আমার ছোট বোনের হিথ্রোতে ল্যান্ড করার কথা আমেরিকা থেকে, ও অলরেডি রওনা দিয়েছে। তো এই সব মিলিয়ে আমরা একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছি যে কি করব, আমরা ঈদ করব নাকি রোজা রাখবো। তো সব শেষে ডিসাইড করলাম যে না, আমরা একটু দূরের দিকে একটা মসজিদ পেয়েছি, ওখানে সবাই মিলে সকালের ফার্স্ট অথবা সেকেন্ড জামাতটা ধরার চেষ্টা করব। তারপর জুম্মার চলে যাবে লন্ডনে আমার বোনকে আনতে। তো সকাল সকাল উঠে আমি লাচ্চা সেমাইটা বানালাম, ইতি ওদিকে জর্দা সেমাইটাও বানিয়ে ফেললো। আশেপাশে সব মসজিদে আবার কিন্তু মহিলাদের জামাত হয় না। তো যেহেতু আমরা একসাথে সবাই নামাজ পড়তে যেতে চেয়েছি, আলহামদুলিল্লাহ একটা মসজিদ পেয়ে গেলাম।
আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই প্রথম আমি বিদেশে ঈদ জামাত করছি, আমার খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের সকালবেলা ঘুমটা হয় নাই।
আচ্ছা, সবাইকে ঈদ মোবারক করি। ঈদ মোবারক।
চলো আগে নামাজে চলো। তো আমরা পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা স্থান যেখানে সেখানে যার যার মতো ঢুকে গেলাম। আর এদিকে দেখি যে এন্ট্রিতেই অনেক রকমের চকলেট বাচ্চাদের জন্য রেখে দিয়েছে। বাচ্চাদের এনকারেজ করা, আসলে শুধু বাচ্চা না, বড়দের হাতেও চকলেট দিচ্ছিল ঈদের একটা টোকেন হিসেবে। মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জুমার তাড়াহুড়ো করে খেয়ে দেই রওনা দিল লন্ডনের উদ্দেশ্যে। আর এই যে তেহারিটা, এটা ইতির রান্না। আবু ওর গরুর মাংসের তেহারিটা খুব পছন্দ করেছিল এর আগে, সেজন্য আমি বললাম যে তুমি করো তাহলে তেহারি। সাথে আমি চিকেন ফ্রাই করব, আর দই বড়া আর বিভিন্ন ধরনের সেমাই তো ছিলই। তো সব কিছু প্রিপেয়ার করে ফেলতেছি দুপুরের জন্য।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ সব ছিলে দিব ইনশাল্লাহ।
আমার ছোট বোন এবং জুমার ছোট ভাই জামির, ওরাও সবাই চলে এসেছে। একসাথে সবাই দুপুরের খাবার খেতে বসলাম। সমস্ত রান্না বান্না হচ্ছিল আমাদের বাসায়, আর রাস্তা পার হয়ে ওই বাসায় খাওয়া দাওয়া।
গোস্ত খেতে পারবে এক পিস, তুমি পারবা?
এক হাতে চা, এক হাতে গোস্ত।
এক হাতে, হ্যাঁ, এক হাতে চা, এক হাতে গোস্ত।
ভুলে যদি চার বদলে গোস্ত মুখে দিয়ে দাও।
না তো এটা তোমার মুখে দিয়ে আসো।
তো আগামীকালকের প্রিপারেশন চলছে।
কি প্রিপারেশন বলো?
কাচ্চি, ওস্তাদ অনেকদিন পর কাচ্চি রান্নার প্রিপারেশন নিচ্ছে।
কাচ্চি আসলে হাত খুলে দেয় না তোমার?
এদিকে আমাদের মনটা একটু খারাপ, কারণ আমরা ৪ বোন একসাথে হয়েছি। আমার মেজো যে বোন, সে এখন পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, কবে আসতে পারবে সেটাও বুঝতে পারছি না ঠিক। তারপরও আমরা মনে আশা নিয়ে সব প্রিপারেশন নিচ্ছি যে যদি চলে আসতে পারে। তো তিতি স্প্রিং রোল বানাচ্ছে, মিশু এদিকে কাবাব ভাজাভাজি করছে।
রাত কয়টা বাজে তোমরা যে চা খাচ্ছ?
না না, রাতের একটা চিয়ার্স।
এটা আমরা প্রায় আমরা ঘুমাইতে যাওয়ার আগে চা খাই।
আমরা আমরা লোটাস খাই আর ওরা ইয়ে খায়।
আগে ছোটবেলায় যখন আমরা ৫ বোন একসাথে ছিলাম, এরকম ঈদের আগের রাতে অনেক রাত পর্যন্ত মেহেদি দেওয়া হতো। তিতি আর ইতি মিলে আমাদের হাতে পালাক্রমে মেহেদি দিয়ে দিল। অনেক অনেক বছর পর, জানি না লাস্ট কবে এইভাবে আমরা বোনেরা একসাথে ঈদ করেছিলাম। এভাবে মেহেদি দিয়ে অনেক রাত পর্যন্ত বিভিন্ন রকম স্মৃতিচারণ করলাম। সকাল সকাল উঠেই হালুয়া, পরোটা, মাংস দিয়ে আমাদের সকালের নাস্তা সেরে তড়িঘড়ি করে কাজে নেমে পড়লাম। আব্বুর ইচ্ছাতেই আমরা চেষ্টা করেছি ৫ বোন যাতে একত্র হতে পারি এবং আরও কয়েকটা ফ্যামিলির সাথে মিলে এভাবে আমরা ঈদ করব। তো সেই জন্য আপনাদের ভাইয়া সব রকমের প্রিপারেশন নিয়ে নিয়েছেন। বলা চলে এবার প্রথম আমাদের কাচ্চি রান্না হচ্ছে এই বছরে।
25 কেজি পেঁয়াজ দিছি নাকি?
তো আমাদের বগুড়ার ভাতিজা রাহিও চলে এসেছে, আমাদের সাথে এবার ঈদ করছে। বাইরে কাচ্চি রান্না তো হচ্ছেই, ভিতরে আমি রোস্টটা বানিয়ে ফেলছি, চিকেন রোস্ট, আর সাথে চটপটি আর যা যা স্ন্যাক্স ছিল সেগুলো প্রিপেয়ার করে ফেলছি। জানুয়ারি মাসে আব্বু আসার পরে আমরা চিন্তা করেছিলাম যে কবে কাচ্চি রান্না করে আব্বুকে একটু খাওয়ানো যায়। তো আব্বু ওয়েট করছিল তার মেয়েরা, মেয়ের জামাইরা আসবে একসাথে, সবাই মিলে কাচ্চি খাবে। কিন্তু যেহেতু সব শখ সবসময় আসলে পূরণ হয় না, তো যাই হোক যে কয়জন একত্র হতে পারলাম তাতেই আলহামদুলিল্লাহ, সবাই একসাথে আনন্দটা শেয়ার করতে পারলাম। তারা আসতে পারেন নাই, তাদের রিজিকে ছিল না, এটা আল্লাহ পাকের হুকুম। এদিকে আমার চিকেন রোস্ট রেডি, সার্ভ করার পালা এখন শুধু। এই সব কিছুর মাঝেও হঠাৎ হঠাৎ করে আম্মুর শূন্যতাটা আমরা সবাই খুব অনুভব করি। হয়তো কেউ মুখে বলি না, কিন্তু ঈদের দিন থেকেই, ঈদের আগের রাত থেকেই আসলে আমাদের এটা খুবই কষ্ট লাগছিল যে এই প্রথম আম্মুকে ছাড়া আমরা ঈদ করছি। আম্মু থাকলে আমাদের এই আনন্দটা পরিপূর্ণ হতো।
ভিডিওগুলো এডিটের সময়ও আমার বারবারই একই কথাই মনে হচ্ছে যে আমাদের সব আছে, কত আনন্দ, শুধু আমাদের আম্মুটাই আনন্দ দেখার জন্য নেই আজকে।
সুন্দর হয়েছে মামা, দেখো তো সবাই কি করতেছে, দেখাও।
কেক কেক দিয়ে গেছে, কেক দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছে।
এটা কে রে? তো এরই মধ্যে ইতি এবং মিশু, তিতি সবাই মিলে এই বাসার সব কিছু গোছগাছ করে ফেললো। তো এটা আপনাদের ভাইয়ার একটা মজার আইটেম, টক দই, খুবই মজার। সাথে সমস্ত ডেজার্ট এবং যে আইটেমগুলোই ছিল সবই মোটামুটি বাসায় বানিয়েছি আমরা। সাথে বাগানের 3 ধরনের মরিচের সসগুলো রেখেছি সবার টেস্টের জন্য। এই মিষ্টিগুলো স্পেশাল মিষ্টি, কারণ আমাদের পাশের বাসার ডেভ আমাদের ঈদ উপলক্ষে যেহেতু আমার বাবা বোনরা সবাই এসেছে, ও তো দেখতেই পাচ্ছে আমাদের এই বাসা ওই বাসা দৌড়াদৌড়ি, তো বলছে যে তোমাদের ঈদ সেলিব্রেশনের জন্য সুইটস নিয়ে আসলাম, জানি না তোমাদের পছন্দ হবে কিনা। আমরা বললাম পছন্দ হবে মানে আমরা তো খুবই লাকি যে তোমার মতো নেইবার আমরা পেয়েছি। মজার এই নকশি পিঠাটা কিন্তু আমি এনেছিলাম আফরিন আক্তার আলো আপুর কাছ থেকে, ওনার আম্মু করে দিয়েছেন। দম বিরিয়ানি কাচ্চি,
দম বিরিয়ানি খাচ্ছি, খুব চমৎকার গন্ধ আসতেছে, সুঘ্রাণ।
দমে থাকা কাচ্চি বিরিয়ানিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এই বাসায় নিয়ে আসা হচ্ছে, সব একসাথে হাঁড়ি খোলা হবে, বিরিয়ানির হাঁড়ি। আমাদের গেস্টরাও কিন্তু সবাই চলে এসেছেন, একসাথে বসে সবাই গল্প গুজব আড্ডা চলছে। স্টার্টারটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক এখন বিরিয়ানি কাটা হবে, বিরিয়ানি খোলা এবং কাটার পালা।
কেক কাটবো এরকম করে।
বিসমিল্লাহ।
ভাইয়া, এই প্রযুক্তি বেশি দূরে নাই না, যখন ঘ্রাণ টান সব ফেসবুকে দেওয়া যাবে, তাই না?
ট্রাই করো, চলে আসবে কোনোদিনের মধ্যে।
হ্যাঁ, ওই তো ওইটাই বলতেছি, আর বেশি দেরি নাই।
হ্যাঁ।
কাচ্চি কাটা দেখতে দেখতে আপনারা একটা খবর শুনে রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা শীঘ্রই একটা ঘোষণা দিতে যাচ্ছি। আপনাদের শফিক ভাইয়ের হাতের এই কাচ্চি বিরিয়ানিটা কিভাবে রান্না করা হয় এর প্রতিটা স্টেপ বাই স্টেপ একটা ভিডিও তো আমরা দিয়েছি, কিন্তু আমাদের সেই ভাইরাল হওয়া ভিডিওতে কয়েক হাজার আরও প্রশ্ন সব উত্তর আমরা দিতে পারিনি। তো যারা একদম অথেন্টিক কাচ্চি রান্নাটা আপনাদের শফিক ভাইয়ের কাছ থেকেই শিখতে চান, তাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে আমরা শীঘ্রই আসছি ইনশাল্লাহ। মে মাসে একটা ওয়ার্কশপ করতে যাচ্ছি, যারা কাচ্চি লাভার নিজ হাতে কাচ্চি রান্না শিখতে চান আপনাদের ভাইয়ার কাছ থেকে, তাদের মধ্যে থেকে অল্প কয়েকজন আমাদের সাথে ইনশাল্লাহ একটা ওয়ার্কশপ করার সুযোগ পাবেন। আমরা ডিটেলসটা শীঘ্রই জানিয়ে দিব।
করে ফেলছি, শেফ ভাই নাম চলে আসছে। হি ওয়াজ লাইক শেফ ভাই একটা আছে না, আজকে যেমন আসিফ, I got four like আমার কাছে ছিল।
একটু সবাই একটু সালাদ দাঁড়িয়ে নিয়ে নেন, এটা
I got many people working under me.
দূরে। হ্যাঁ,
ঠিক আছে, আপনি আওয়ামী লীগ করেন, দেখেন যেখানে সেখানে যার তার দেশপ্রেম দেখাই দিবেন, দেশপ্রেম তো আর বাকি মানুষের নাই।
ভাইয়া, একটা একটা একটু অল্প দিয়ে
পুলক ভাই।
হ্যাঁ, পুলক সাহেব, thank you. আমাকেও
এখন আর খাবা না। এই সালাদ নেন না, সালাদ। কাচ্চি রান্নাটা যেমন আর্ট, তেমনি কাচ্চি কাটাটাও কিন্তু যে রান্না করে সেই কাটে। সেজন্য আপনাদের ভাইয়া কখনো কাচ্চির পাতিল আমাদের কাউকে ধরতে দেয় না, সে নিজেই বেড়ে বেড়ে দেয়। তো কাচ্চি লাভাররা রেডি হয়ে যান এই সব কিছু আপনাদের শফিক ভাইয়ের কাছ থেকে সরাসরি শেখার জন্য।
আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পয়লা বৈশাখের অনুষ্ঠানে। বাংলাদেশ কালচারাল সোসাইটি 26শে এপ্রিল ব্রডওয়ে একাডেমিকে আয়োজন করছে পয়লা বৈশাখ। তার সাথে বিলেত বিদেশ সাথে সংযুক্ত হচ্ছে, তারা নিয়ে আসছে বগুড়ার বিখ্যাত আলুঘাটি, এবং সাথে পিঠাও থাকছে ওনাদের, আর ওনাদের হোম গ্রোন কিছু প্ল্যান্টস প্লাস কিছু প্রোডাক্টও থাকবে, আর বিসিএস এর সাথে থাকবে কালচারাল প্রোগ্রাম।
প্ল্যান্টস থাকবে ওখানে।
আপনারা সবাইকে সেখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সেখানে আরো স্টল থাকবে, ফুড এবং ক্লোদিং স্টলও থাকবে। আশা করছি সবার সাথে দেখা হবে।
আর বিসিএস আয়োজিত মানে পুরা দিনব্যাপীটা অনুষ্ঠান থাকছেই, ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর প্রোগ্রাম, ওরা খুব প্র্যাকটিস করছে আপা এখন না, খুব সুন্দর করে প্র্যাকটিস করছে বাচ্চারা।
জি হ্যাঁ, জি জি জি, বাচ্চাদের প্রোগ্রাম থাকবে, বড়দের জন্য প্রোগ্রাম থাকবে, বিভিন্ন চমকপ্রদ অনুষ্ঠান থাকবে, আয়োজন থাকবে। আপনাদের সবাইকে সেখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি 26শে এপ্রিল 12:30 থেকে 4:30টার মধ্যে। ধন্যবাদ।
আবার দেখা হবে ইনশাআল্লাহ বিসিএস এর কালচারাল প্রোগ্রামে, যেখানে নাচ, গান, আবৃত্তি, কোরাস এবং ড্রেস অ্যাজ you like এবং বাচ্চাদের পার্টিসিপেশন থাকবে। বরাবরের মতোই বিসিএস প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম আয়োজন করে থাকে। তবে এই বছর এই প্রোগ্রামের সাথে নতুন সংযোজন হচ্ছে বিলেত বিলাস, এবং তারা তাদের বিখ্যাত আইটেম নিয়ে আসছে। দেখা হবে শফিক ভাইয়ের সাথে লাইভ, আপনারা চলে আসবেন।
Okay, all the kids and toddlers.
হ্যাঁ, সব। তো বাচ্চাদেরকে একসাথে করার এই একটা উপায়, তাছাড়া তারা সারাটাক্ষণ একসাথে হুড়াহুড়ি সারা বাড়ি দৌড়াদৌড়ি করেছে। আর একটা জিনিসই তারা খায় এবং আনন্দ নিয়ে মজা নিয়ে করে, সেটা হচ্ছে কেক। তো ঈদ মোবারক কেক ঈদ দিয়ে একটা অর্ডার দিয়ে রেখেছিল, তো সেটাই এখন কেটে ঈদের আনন্দটা ফুলফিল করছি।
মোমবাতি কই?
আমাদের ছোট এবং বড় ভাই বোনদের সবাইকে ধন্যবাদ সময় করে আমাদের আনন্দে সামিল হওয়ার জন্য। দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।